তারা কেউ বেঁচে নাই। হয়তো কিছু থাকতে পারে বর্ডারের ওই পারে, ওই যে সালাউদ্দিন সাহেব এবং শুকরঞ্জন বালিটালি ছিল, হয়তো আরো আছে, জানি না আমরা, কারণ ইন্ডিয়া তো আমাদেরকে পাত্তা দেয় না, লিস্টও দেয় না, ওর ডিপ্লোম্যাটিক আইন
হুম, হুম। লিস্টও দেয় না। জানাবে অনেক আছে না আছে।
না। নিয়ম হলো কিন্তু ডিপ্লোম্যাটিকলি, আপনিও লন্ডনে আছেন, কোনো বাঙালিকে অ্যারেস্ট করলে কিংবা আমরা কোনো ব্রিটিশকে অ্যারেস্ট করলে অ্যাজ পার ডিপ্লোম্যাটিক কনভেনশন সাথে সাথে জানানো উচিত। কিন্তু ইন্ডিয়া তো ওরা কোনো কিছু বাংলাদেশকে পাত্তা দেয় না, ফেলানির মতো ঝুলে রেখে দিবে লাশটা। কি করবে না, কিছু করতে পারবেন? ইন্ডিয়ান হেজেমনি, ইন্ডিয়ান অখণ্ড ভারত, ইন্ডিয়ান পুরো রিজিয়নটাকে তারা কন্ট্রোল করবে, তারা সুপার পাওয়ার। মোদিজি এসে পুরো একদম, সে তো সে তো বলছে সে মানুষ না, সে তো নাকি দেবতা, এরকম এরকম একটি মানে সব নাট, বুঝছেন? গোমূত্র খেয়ে গেছে, পাগল হয়ে গেছে মাথার মধ্যে।
<chuckles> মানুষটা দেবতা। এবং দেবতার কাছে এখন আমাদের গুমের কতজন লোক আছে সেটাও তো আমরা জানি না, তাই না?
না
এখন সেটাই তো। হুম। আর কথা হচ্ছে যে আ মানে আমাদের দেশের মানুষ সেই এলাকায় কিভাবে গেল?
জানবো কি না কোনদিন কোনখানে
মানে ভারতে, মানে যারা গুম হয় তারা ভারতে কিভাবে যায়? ভারতে কি
আমরা পার করে দিয়ে আসছি, আমাদের এজেন্সিরা, আমাদের ডিজিএফআইরা, আমাদের বিডিআররা, আমরা ওদের হাতে দিয়ে আসছি।
আ
ওদের আচ্ছা, আমাকে ফাইনালি আমাকে নিয়ে গেল কেন? তাই তো অল টু থাউজেন্ড সেভেন্টিনে শেখ হাসিনা একটা ভিজিট করেন ইন্ডিয়াতে, সেখানে অনেকগুলো গোপন চুক্তি সই হয়ে আসে, সব ডিফেন্স রিলেটেড।
হুম। হুম, হুম।
ওইখানে কয়েকটা চুক্তি ছিল যেটা ওদের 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 করিডোর, ওই যে ফেনী করিডোর, ফেনী রিভার, এগুলা পোর্ট, তারপরে ডিফেন্সের মধ্যে একটা ছিল কিছু অনেকগুলা, ওদের ডিফেন্সের লোকরা, ওদের ইন্টেলিজেন্সের লোকরা বাংলাদেশে ঢুকতে পারবে, ঢুকে আমাদেরকে ধরে নিয়ে যেতে পারবে, ওদের কোনো পারমিশন লাগবে না, ওরা কাউকে বলবেও না, এবং কাকে ধরে নিয়ে গেছে সেটাও ওরা বলবে। এরকম চুক্তি কিন্তু কোথায় দুই স্বাধীন দেশের মধ্যে কখনো হয় না। এবং তারা আমাদের ডিজিএফআই কে ট্রেনিং দিবে, দিয়েছে কিভাবে অ্যাবডাকশন করে, যে আমাদের কি করেছে তারা আমাদের লোকরাই করেছে, কিভাবে করতে হয়, কিভাবে মারা যাওয়ার পরে বডিটাকে ইট ভাটা, ইট ভাটা আছে না ঢাকার অনেক দিকে দেখেছেন ইট ভাটা, ইট ভাটা ডেড বডি ঢুকিয়ে দেয় ম্যাক্সিমাম।
হুম। হুম, হুম। হুম, হুম।
অনেকগুলো আছে নদীর মধ্যে পেট কেটে ডুবিয়ে দেয়। কোথায় আমি বলবো না আপনাকে, এগুলো এখনো বলাটা ঠিক হবে না, এগুলো আন্ডার ইনভেস্টিগেশন আছে।
হুম।
বাংলাদেশের চতুর্পাশে সুন্দরবনের আশেপাশেও আছে, ঢাকার চতুর্দিকে নদী মধ্যে অনেক, মাঝখানে শুনেছিলাম বুড়িগঙ্গার সাকার ফিশ থেকে অনেক বেশি ছিল, এখন নাই।
লাশ ভেসেছিল।
সাকার ফিশ কোনো ইউজলেস মাছ, ওগুলো ভরে গেছিল, এখন নাই।
হুম।
কিছু আপনি কিছু সাইন্টিফিকলি কিছু বুঝতে পারছেন এখন কেন বডি ওই মাছগুলো নাই? কারণ সেই খাবারগুলো নাই। খাবারগুলো কারা ছিল? হিউম্যান কার্কেসেস। আপনি যদি প্লাস টু প্লাস টু করেন, so there many things which I cannot prove, but মানে অ্যান্ড এরপর আপনি কি প্রশ্ন করেন বলেন।
হুম।
আমি আপনাকে এখন ইন্ডিয়ান সাথে কেন আমাকে হয়েছিল, because একটা এগ্রিমেন্ট ছিল যেটা ডিজিএফআই আমাকে বলেও তুমি এটা কোত্থেকে জানলা এমন। আর তখন যখন লেখালেখি করতে তখন কিন্তু সবখান থেকে ইনফরমেশন গুলো আসতে থাকতো কনস্ট্যান্টলি, আমার কিছু করতে হতো না, বসলেই ইন্টারনেটে দেখি একটার পর একটা নিউজ আসতেছে, খুব ইন্টারেস্টিং নিউজ।
আস
হ্যাঁ, কারণ আপনার কাছে এখন সব নিউজ আসে না, আপনি অনেক কিছু জানেন, কিন্তু আপনি অনেক কিছু জানেন, ঠিক আছে?
হ্যাঁ, অ হুম। হুম।
আপনি যখন তখন এখানে থাকতেন আপনাকে কিন্তু ডিজিএফআই নিয়ে যেত, বুঝতে পেরেছেন?
<chuckles>
তো ওরকম
আমরা যখন থেকে টক শো করি তখন থেকে তো আমাদের কাছেও আসতে মানে যারা অ্যাক্টিভ তাদের কাছে
জি জি থাকলে তো নিয়ে যেত। আপনার ভাই লিটন তখন ঢাকায় থাকতে পারে, তখন থাকতে পারতো না, সুরমা চাকরি করতো, সে সুরমার এডিটর ছিল, তখন মনে করছে সে ঢাকায় থাকতে পারতো, বুঝছেন?
থাকলে নেই। কিন্তু হ্যাঁ, আমি আ আমার তো না মামলা ছিল। সে এমনিতেও আমি যেতে পারতাম না। সেটা অন্য বিষয় আমার। আমি দূরে থেকেও মামলা হুম সাইবার সিকিউরিটি মামলা ছিল, সাইবার সন্ত্রাসী ছিলাম। এরকম
আপনি তো একজন বীর জুলাই মুক্তিযোদ্ধা, যাক,
আ <unintelligible> আন্তর্জাতিক সাইবার সন্ত্রাসী আমি একটা খেতাবও পাইছি। <chuckles> সময়।
মাশাআল্লাহ, গুড, মাশাআল্লাহ। আরো আরেকটা আরেকটা পাবেন আপনার, আরেকটা সার্টিফিকেট পাবেন আপনারা, একটু ধৈর্য ধরেন, বুঝছেন?
সো এক আ মানে আন্তর্জাতিক একমাত্র নারী সন্ত্রাসী আরকি আমি।
হ্যাঁ বলেন।
সাইবার সন্ত্রাসী। সো এটা
ও মাই গড, আপনি সন্ত্রাসী নাকি আপনি?
হ্যাঁ, আমি নারী সন্ত্রাসী সেটা আওয়ামী লীগের সময় আমাকে দুই হাজার একুশ এর সময় দেওয়া হয়েছিল। বসুন্ধরা সমস্ত এসেছিল।
হুম,
তো সেই হিসেবে আমি <unintelligible> হ্যাঁ।
সন্ত্রাসী।
তো আপনার কাছে যেতে চাই যে <chuckles> আসলে এগুলো অনেক অভিজ্ঞতা উম আমাদের আছে আরকি।
আপনাকে কিছু হুম,
কত কি না হয়েছে মানে টকশো শুরু করার পরে।
আপনি যা জানেন, you know you know very well. বলেন, নেক্সট কোয়েশ্চেন থাকলে আপনি বলেন, আমি আর আনসার।
সো যেটা আপনি বলেছেন যে ভারতের সাথে এমন চুক্তি ছিল যেগুলোতে তারা এসে নিয়ে যেতে পারত। হ্যাঁ?
হ্যাঁ, হুম,
হ্যাঁ, এমন চুক্তি ছিল। তো এইভাবেই তারা যাকে পছন্দ হতো বা যাকে তাদের দরকার ছিল তাদেরকে তারা মানে বর্ডার আমার
শোনেন, তাদের তাদের এজেন্ডা ছিল বাংলাদেশকে তারা আরেকটা ভুটান বানাবে।
হুম।
আপনাদের কপাল ভালো, আমাদের কপাল ভালো, বাংলাদেশের কপাল ভালো, আর একটা বছর যদি তারা পেত আপনি আরেকটা ভুটান হয়ে যেতেন। আর সেইভাবে তারা আমাদের আর্মি, নেভি, এয়ারফোর্সকে একদম শেষ করে দিয়েছে। বিডিআর, টিডিআর, বিডিআর কিলিং টিলিং করে কিছুই নাই বাংলাদেশে এখন। সত্যি কথা বলতে গেলে বাংলাদেশ এয়ারফোর্স তো জিরো, জিরো, তিনটা প্লেন প্লেনে চড়ে না, এই অবস্থা আমাদের। সত্যি কথা বলছি আপনাকে। আর আমাদের কামান আছে, গোলা নাই ভিতরে, নেভির জাহাজ আছে, মিসাইল নাই, টর্পিডো নাই।
হুম, হুম।
This is the reality of Bangladesh.
আপনি বার্মা ফাইট করতে পারবেন না, আপনি আরাকান আর্মিকে ভয় পান, বুঝছেন?
তাহলে কি হুম।
এই হলো আমাদের real situation in Bangladesh. So আপনাকে এখন একটু সময় লাগবে আমাদের দেশটাকে আবার, আমরা যারা লাইক মাইন্ডেড মুসলিম কান্ট্রি আছে, রিজিওনাল কান্ট্রি, ওদের কাছ থেকে অস্ত্র টস্ত্র নিয়ে, ওদের সাহায্য নিয়ে আমরা কোনো রকম একটা স্বাধীন দেশ হিসাবে আবার যদি দাঁড়াতে পারি, ইনশাআল্লাহ আমরা আবার সেই স্বাধীনতার স্বাদ পাবো। এখনো পাইনি, এখন আমরা ট্রানজিশন পিরিয়ডে আছি।
তো এই যে কয়েকদিন আগে যে বিমানে আগুন লাগলো, মানে বিমান না সরি কার্গোতে আগুন লাগলো এয়ারপোর্টে। তো সেখানেও কি মানে এ এরকম কোন যোগসাজশ আছে? মানে তারপরে আবার
এটা এগুলোর ব্যাপারে আমাকে আমি আমি কোনো without any investigation report, neutral investigation report, তাও ডান বাই ফরেনার্স, কারণ বাংলাদেশে কোনো investigation report আজ পর্যন্ত সত্যি হয়নি। যে যেভাবে বলতে লিখতে বলেছে স্যারকে প্লিজ করার জন্য রিপোর্ট ওইভাবে লেখা হয়েছে।
হুম।
এটা I don't know, I don't know
even milestone রিপোর্টটাও তো আপনারা কি জানেন? মাইলস্টোনের রিপোর্টটাও তো আমরা পাইনি। মাইলস্টোনে কি
কোনটা আপনি কোন রিপোর্টে পেয়েছেন আপনি।
আমি সচিবালয়ের রিপোর্টটাও আমরা দেখিনি। মাইলস্টোনে যে আগুন লাগ মানে বিমান ইয়ে পড়ে যুদ্ধ বিমান পড়ে আগুন
কোন বাংলাদেশে সবসময় কমিটি হয়, রিপোর্ট কখনো হয় না,
রিপোর্ট কখনো হয় না। তো সেটা তো আমরা স মানে সেটা আমরা রাজনৈতিক
কখনো হয় না। শুধু ওইখানে একটা ইন্টারেস্টিং আমি নিউজ পড়েছি যে আমাদের রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্লান্টের অনেকগুলো ইকুইপমেন্ট নাকি মাত্র ইম্পোর্ট হয়েছিল, ওগুলো জ্বলে গেছে। That is the very intriguing point. Garments পুড়ে গেছে ঠিক আছে, ওগুলো কোনো ব্যাপার না, বাট যদি রূপপুরের পড়ে থাকে, কিন্তু আদানি থেকে আমরা বিদ্যুৎ আনছি, আমাদের রূপপুর পাওয়ার স্টেশনে যদি কোনো রকম আমরা, it's a Russian plant, American embargo and things like that, কিন্তু ওটা যদি আমরা প্রোডাকশন স্টার্ট করতে পারি, আমাদের কিন্তু অনেকটা এনার্জিতে কিছুটা কিন্তু টেন পার্সেন্ট হলেও আমরা সেলফ সাফিসিয়েন্ট হতে পারবো।
হুম।
এটাই আমার একমাত্র মানে, বাট এটা উইদাউট investigation report বলাটা ঠিক হবে না, এটা প্রিমেচিওর কথা।
হুম। এই যে চুক্তিটার কথা বলা হয়েছে, আপনি যে বলছেন যে হাসি শেখ হাসিনার সাথে চুক্তি হয়েছে, এটাও নিশ্চয়ই শেখ হাসিনার স্বার্থেই হয়েছে। মানে উনার স্বার্থ যেগুলোতে রক্ষা হয়
শেখ হাসিনার স্বার্থে কোনো কিছু হয়নি, সবগুলো ইন্ডিয়ার স্বার্থে হয়েছে। শেখ হাসিনার স্বার্থে হয়েছে, সে টাকা বানাচ্ছে এবং সারা জীবন সে ক্ষমতায় থাকবে, এই স্বার্থে, এই স্বার্থে।
মানে এই স্বার্থে।
কিন্তু আমার এখন দুঃখ হলো এই গভর্নমেন্ট আসার পরেও এতদিন পরেও একটা চুক্তি কিন্তু তারা ওপেন করেন public. So this is the foreign পলিসিটা কি, আমি আগে আপনার বুঝতে হবে যে foreign policy of a country is the reflection the people's will. মানুষ কি চায় সেই জিনিসটাই আমাদের ফরেন পলিসিতে একই জিনিসের রিফ্লেকশন করতে হবে। কিন্তু আমরা হয়ে গেছি রুলার আর ওরা হয়ে গেছে প্রজা, ওই সেম জমিদার টাইপ আর কি। কিন্তু এটা কিন্তু নিয়ম না, we are public servants, এবং আমাদের প্রত্যেকটা চুক্তি করার পরে সেইটা র্যাটিফাই করতে হয় পার্লামেন্টে, এটা কোনোটাই করা হয়নি।